বউ, ওই বউ, আমি লিপস্টিক খাবো।
ইস, ফাজিল পোলার শখ কত! একদম না,
আমার তো তোমার ঠোঁট জোড়া দেখেই লোভ লাগছে। আর সোনা বউ, একটু কাছে।
একদম না, ফাজলামি করবেন না, আর একটু দুষ্টুমি করার চিন্তা করবেন না। আমি এখন কাজ করছি, একদম আপনার কাছে যেতে পারবো না।
এখানকার কাজটা কি পরে করলে হয় না? আর এখন তো তোমার ঠোঁট জোড়া দেখেই লোভ লাগছে। প্লিজ কলিজা, সোনা বউ।
হ্যাঁ, আমি তো পাগল না, মাথা খারাপ আমার চেয়ে আপনার কাছে যে আপনি আমার ঠোঁট জোড়া একদম চুষে শেষ করে দেন, আর আপনার কাছে যতবার যাই আপনি আমার লিপস্টিক খেয়ে ফেলেন।
তাতে কি, আমি তো তোমার বর। আর আমি যদি তোমার ঠোঁট জোড়ায় আদর না করি তাহলে কে করবে সোনা বউ? তাছাড়া আমি তোমার দশটা না একটা মাত্র বর, তাহলে আমি তোমাকে আদর না করলে কে করবে? আর তোমার ঠোঁট জোড়া দেখে আমি লোভ সামলাতে পারি না, ওই জন্য তোমার গোলাপি ঠোঁটে যে লিপস্টিকগুলো দেয়া থাকে সবটা চুষে খেয়ে ফেলি।
শুধু আমার ঠোঁটের লিপস্টিক নয়, আমার ঠোঁট জোড়াকেও এমন একদম কামড়ে শেষ করে দেন। আর তার উপর মনে হয় আপনি কোনো চকলেট খান। কি পেয়েছেন কি? আমার ঠোঁট জোড়া সরকারি জিনিস বলে মনে হয়?
না না, সরকারি জিনিস হবে কেন, তবে আমার রেজিস্ট্রি করা জিনিস। আমার পিচ্চি বউয়ের তো আমার সম্পত্তি, তাই না?
ঢং দেখলে আর বাঁচি না। আপনি যেমন করে আমার উপর টর্চার করেন তাতে আমি একদম মনে হয় যে পটল তুলব। আর ভুলেও কিন্তু এসব করবেন না, তাহলে আপনি আমার এমন জায়গায় মারবো যে পরবর্তীতে আর কানে শুনতে পাবেন না।
ভাগ্যিস বলেনি যে মেইন পয়েন্ট মেরে দিবে, তাতে বাবা ডাক শুনতে পাবো না।
এহ, আমি কি পাগল নাকি? পায়জামা যে ওইখানে মারে তারপর নিজেকেই কষ্ট পেতে হবে।
কেন তোমাকে কষ্ট পেতে হবে কেন? ওইখানে মারলে তো কষ্ট আমি পাবো, তুমি কষ্ট পাবে কেন?
কষ্টটা এজন্যই পাবো যে এখানে মারলে আপনি তোমাকে আদর করতে পারবেন না, তার উপর পরবর্তীতে আমাদের বেবি আসবে না। যদি আমাদের বেবি না আসে তাহলে তো আমি আম্মু ডাক শুনতে পারবো না।
বলো কি, তুমি এত ফার্স্ট? আর আমি তো ভাবতাম আমার পিচ্চি বউটা কিছুই জানে না, এ দেখছি সবই জানে। তার মানে এখন রোম্যান্স হবে। তোমার খুব শীঘ্রই বেবি চাই, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি আজকে থেকে তোমাকে অনেক বেশি আদর করবো যেন আমাদের বেবি হয়।
লুচু বেটা, শখ কত! যখনই বলেছে আদরের কথা তখনই উনি একদম লাগামহীন হয়ে পড়েছে। ফাজিল কোথাকার! একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু একটা উষ্টা দিব।
তার আগেই আমি তোমাকে আদর করে ভালোবাসায় ভরিয়ে দেব। তুমি কি করে আমার সাথে ওরকম করতে পারো আমি সেটা দেখে নেব। একদম তোমাকে কাছে টেনে নিয়ে এমন আদর করবো না যাতে তুমি আর দূরে সরে থাকতে পারবে না।
তাই দেখা যাবে, কিন্তু এখন কোনো দুষ্টুমি করবেন না। এখান থেকে যান, আমাকে কাজ করতে দেন।
আচ্ছা, দুষ্টুমি করবো না। তুমি বলেছো যখন তোমার বরটা তোমার কথা শুনবে, কিন্তু তার আগে আমাকে একটু মিষ্টি খাওয়াতে হবে।
আচ্ছা দাঁড়ান, আমি ফ্রিজ থেকে আপনার জন্য মিষ্টি নিয়ে আসছি, তারপরেও কোনো দুষ্টুমি চলবে না।
এত ন্যাকা সাজার চেষ্টা করো না তো। আমি ফ্রিজের ওই মিষ্টির কথা বলিনি, আমি তোমার ঠোঁটের মিষ্টিটা খেতে চেয়েছি। তোমার গোলাপের পাপড়ির মতো ঠোঁট জোড়া এত মিষ্টি, যার জন্য ওই ঠোঁট জোড়া আদর না করে ওই ঠোঁট জোড়ার স্পর্শ না পেয়ে আমি কিছুতেই থাকতে পারি না। আমি এই মিষ্টিটা খেতে চাই, তাই প্লিজ আমাকে আটকে দিও না।
ঘুরে ফিরে সেই লিপস্টিক খাওয়ার ধান্দায় যাচ্ছেন তাই না? একদম না, আমি আপনাকে কিছুতেই আমার ঠোঁটে আদর করতে দিব না। যদি কিস করতে আসেন তাহলে দেখা যাবে যে আপনি উল্টাপাল্টা কাজ শুরু করেছেন, আমার ঠোঁটটাকে পুরো শেষ করে দিবেন। একদম আপনি আমার কাছে আসবেন না, তাহলে খুব বেশি খারাপ হয়ে যাবে।
খারাপ তো তখন হবে যখন তোমাকে আদর করতে শুরু করব। তারপর যখন তোমার ঘাড়ে, গলায়, এই নাভিতে স্পর্শ দিব, তখন তুমি উত্তেজিত হয়ে যাবে, আমার কাছ থেকে সম্পূর্ণ আদরটা চাইবে। তখন তো উল্টোপাল্টা কিছু একটা হবে, আর খারাপ কিছু হবে। আর খারাপ কিছু না হলে তুমি যে তখন বললে বেবি লাগবে, বেবিটা তো আসবে না।
আপনি না অনেক লুচু, আর সব সময় এসব দুষ্টু দুষ্টু কথা বলে আমাকে পুরো লজ্জায় ফেলে দেন। আপনাকে বলছি না সবার সামনে এসব কথা কখনো বলবেন না, তারপরেও আপনি এসব কথা বলে আমাকে একদম লজ্জায় ফেলে দেন। আপনি আসলে একটা ফাজিল। কি করে যে আপনাকে আমি বিয়ে করেছিলাম।
বিয়ে করেছিলে কি করে সেটা জানো না? কবুল বলে। তাছাড়া তুমি তো আমাকে ভালোবাসতে, ওই জন্য আমাকে বিয়েটা করেছিলে।
বয়ে গেছে আমার আপনাকে ভালোবাসতে। কে বলেছে আমি আপনার মতো একটা লুচু পোলাকে ভালোবাসি? কখনোই না। আপনি একদম এসব কথা বলবেন না। আমি আপনাকে ভালোবাসি না আর বাসবো না।
তাই দেখা যাবে তারপর রাতে যখন বুকে না নেব, আদর না করব, তখন বলবে না তো ওই বর আপনার বউকে ছাড়া আমি ঘুমোতে পারি না, আপনি আদর না করলে আমার ঘুম আসে না, আমার ভালো লাগে না, এগুলো বলবে না তো?
আমার বয়েই গেছে এগুলো বলতে। আপনার কি মনে হয় আমি এগুলো ছাড়া থাকতে পারবো না? অবশ্যই থাকতে পারবো। তাছাড়া আপনার যদি এগুলো মনে হয়ে থাকে তাহলে আপনি ভুল ভাবছেন। আপনি নিজেই আমাকে ছাড়া থাকতে পারবেন না।
ওই হলো, আমরা কেউ কাউকে ছাড়া থাকতে পারি না। এখন কথা না বাড়িয়ে আমাকে একটু মিষ্টি খেতে দাও। আর যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু অনেক দুষ্টুমি করব। তখন কি বিষয়টা খুব বেশি ভালো হবে?
বললাম তো এখন কোনো দুষ্টুমি হবে না। প্লিজ রান্নাঘরে পাগলামি করবেন না। তারপর দেখা গেছে উল্টাপাল্টা কিছু একটা হলে একদম লজ্জায় শেষ হয়ে যাবে। তার উপর দেখবেন আপনার দর্শকগুলো কিভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
তুমি সব কিছুতে এত লজ্জা পাও কেন আর এত সংকোচ করো কেন? তোমাকে বলতেছি না কিছু হবে না, আমি আছি তো।
হ্যাঁ, আপনি আছেন সেটাই আমার কাছে সবচেয়ে বড় ভয়।
আপনি না থাকলে তো এসব কিছুই মনে হতো না। আপনি বারবার শুধু আমার কাছে আসবেন, এরকম দুষ্টুমি করতে শুরু করবেন। আর সত্যি করে একটা কথা বলেন তো, আপনার আজকে অফিসে যাওয়ার মুড নেই, তাই না?
কিন্তু তুমি বুঝলে কি করে?
আমি খুব ভালো করেই বুঝতে পারি, যখন আপনি সকালবেলা উঠে এসে রান্নাঘরে আমার সাথে দুষ্টুমি করতে শুরু করেন, তখন আমার বোঝা হয়ে যায় আজকে আপনার অফিসে যাওয়ার মুড নেই। দেখেন আমি বলতেছি এখন কিছু করতে পারবো না, এখন রান্নাটা নষ্ট হয়ে যাবে, তাই প্লিজ কিছু করবেন না, যার জন্য সবার সকালের খাওয়াটাই মাটি হয়ে যায়। আপনি এখান থেকে যান, আমি রান্না করা শেষ করে আপনার কাছে আসতেছি, তারপর যত আদর চাই দিব, যতক্ষণ আপনি আমাকে ভালোবাসতে চান দিব।
আমার তো এখন আদর আদর পাচ্ছে, তুমি পরে আদর করলে হবে বলো? এখন একটু আসো না শোনাবো, প্লিজ আসো। একটু একটা কিস করবো, বেশি না, পাঁচ মিনিট।
বললাম না এখন কোনো দুষ্টুমি হবে না, আপনাকে আমি পৌঁছাতেই পারি না, সব সময় এগুলো করতে হয় না। আপনি কি বাচ্চা সব সময় বলেন আমাকে পিচ্চি বউ, পিচ্চিটা তো দেখছি এখন আপনাকে বলতে হয়, যার জন্য আপনাকে আমি বোঝাতে পারি না যে এগুলো করলে ঝামেলায় পড়তে হয়। তাছাড়া আপনাকে কি আমি আদর করতে দেই না বলেন?
তোমার প্রেমে পড়ে আমি পিচ্চি পাগল সবই হয়ে গেছি। আর যা বলা তুমি বলতে পারো, আমাকে বোঝানোর দরকার নেই। আমি তোমার ভালোবাসাটা পেলে এমনি বুঝতে পারবো। আর ঝামেলায় পড়তে হবে কেন? নিজের বউকে আদর করলে কেউ কি ঝামেলায় পড়ে? আদর করতে দাও না, এটা তো আমি বলিনি। কিন্তু রাতে একবার তুমি আমার কাছে আসো, তারপর বলো তোমার ঘুম পাচ্ছে, তখন আদর করার পর তো তোমাকে আর কষ্ট দিতে চাই না বলে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ি। তাহলে এখন তুমি আমাকে আদর করতে দিবে না কেন?
উফ, আপনি তো আমাকে পুরো পাগল করে ফেলবেন, আপনাকে আমি বোঝাতেই পারতেছি না, এখানে দুষ্টুমি না করলেই নয়। যান না এখান থেকে।
মুখ কালো করে রইল তুষি। একবার ওর দিকে তাকিয়ে আবার রান্নায় মনোযোগ দিল। তারপর বারবার মনে হতে লাগলো ওর সিনিয়র বরটাকে কেউ কষ্ট দিয়ে ফেলেছে, যার জন্য তুষি ঈশানের মুখের দিকে তাকিয়ে রইল। তখনই ঈশান চলে যেতে গেলে তুষি ঈশানের একটা হাত ধরল। সাথে সাথে ঈশান ওর দিকে তাকাতেই তুষি ওর অনেকটা কাছে চলে আসলো। ঈশান নিজেকে ছাড়িয়ে নিয়ে চলে যেতে গেলে তুষি বলতে লাগলো,
আমার সিনিয়র বরটা খুব রাগ হয়েছে। আচ্ছা ঠিক আছে, আদর দিয়ে দিয়েছি, যেখানে যেখানে চাইছে সেখানে সেখানে আদর দিয়ে দিচ্ছি।
ঈশান কোনো কথা বলছে না, তাই তুষি এবার ঈশানের শার্টের কলার আঁকড়ে ধরল। তারপর যখনই ও ঠোঁটজোড়া নিজের দখলে করে নিতে যাবে, এর মাঝে আম্মু দরজায় এসে দাঁড়িয়ে বলতে লাগলো,
এখানে এসব না করলেই হয় না?
আম্মুর এরকম কথা দ্বারা আম্মুর এরকম কথা দ্বারা দুজনে তাড়াহুড়ো করে দরজার দিকে তাকাতেই দেখলো আম্মু দাঁড়িয়ে আছে। ঈশান লজ্জা পেয়ে সেখান থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে গেল আর তুষি রান্নায় মনোযোগ দিল। তারপর আম্মু ওর কাছে এসে বলতে লাগলো,
মামুনি, রান্নাঘরে না হয় এসব নাই করলে।
আম্মুর এরকম কথাটা বলতে তুষি আর সেখানে দাঁড়াতে পারল না, লজ্জা পেয়ে দৌড়ে রুমে চলে গেল। ঈশান ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। তখন ও এসে তাড়াহুড়ো করে ঈশানকে পেছন থেকে জড়িয়ে ধরতেই ঈশান ওকে ছাড়িয়ে নিয়ে তুষির দিকে ঘুরল। তুষি লজ্জায় পুরো লাল হয়ে যাচ্ছে। তখন ঈশান ওকে ছাড়িয়ে নিয়ে তারপর ওকে খেয়াল করলো। ওর আর ঠোঁটজোড়া অনবরত কাছে। ঈশান আর দেরি না করে ওকে শান্ত করতে ওর ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে চুষতে লাগলো। সাথে সাথে তুষি ওর সাথে রেসপন্স দিতে লাগলো। তো ভালো থাক ভালোবাসা।